আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সুন্দরবনের গহীন জঙ্গল দিয়ে যাচ্ছি, সাথে আছে আমাদের সম্পূর্ণ টিম। এই যে এত পরিমাণে মশা, মশার কারণে একদম অতিষ্ঠ হয়ে গেছি, আর কোনোভাবেই দাঁড়াতে পারতেছি না কোনো জায়গায়, এমন অবস্থা। তো এখন আমরা জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতেছি, বাঘের ভয়, সাপের ভয়। ইতিমধ্যে আমার এই যে ভাতিজা রিফাত সাপের আক্রমণে পড়ছিল, আল্লাহ বাঁচাইছে।
আল্লাহ রহমত করছে।
কিং কোবরা ছিল ও বলতেছে, আমি তো আর ভয়ে যাইতে পারি না, মানে ভয়ে বলতে ওই দিক থেকে আমরা আর যাই না, হঠাৎ ওর সামনে সাপ এসে হাজির। তো এখন মোটামুটি জঙ্গলের ভিতর দিয়ে আমরা যাচ্ছি, সামনের দিকে একটা খাল ধরে মাছ ধরবো। তো এখন সেই খালটা আসলে এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি, হাঁটতেছি শুধু এখনও। তো ইনশাল্লাহ খুবই কাছাকাছি মনে হচ্ছে আছি আমরা। দেখেন জঙ্গলের ভিতরে কত বড় বড় গাছ একদম ভেঙে পড়ে আছে। আর জঙ্গলে সব থেকে বড় সমস্যা হচ্ছে সাপের উপদ্রব, বাঘের উপদ্রব। বাঘ হচ্ছে সব থেকে বড় ডেঞ্জারাস, সাপে কামড় দিলে হয়তো বা বাঁচার একটু চান্স থাকে, আর আল্লাহ না করুক বাঘে যদি আক্রমণ করে তাহলে জানি না এই জীবনের কি হবে। জীবনের মায়া বলতে পারেন ত্যাগ করে তারপরে, হ্যাঁ এই যে এইটা ধরেই হাঁটতে হইবে, জীবনের মায়া ত্যাগ করে তারপরে আমরা এই জঙ্গলে ঢুকছি।
একটা খাল আছে, খাল পাওয়া গেছে।
আসলে এত কষ্ট করা কিন্তু আপনাদের জন্য, আপনাদের জন্যই এত কষ্ট করে এই জঙ্গলে ঢুকি। ভিডিও যদি আপনারা একটু লাইক করেন, একটু শেয়ার করে দেন এবং কমেন্টে আপনার মতামত জানান, তাহলে কিন্তু আমাদেরও নতুন নতুন ভিডিও দিতে আপনাদের মাঝে ভালো লাগবে। তো ইনশাল্লাহ আমরা মোটামুটি এখন বেশ।
এই খালে কাটালি গেছিল
তো এই হ্যাঁ কিছু
করলে ওই কইও করতে কইও তুই ফালি সানরে পিয়া
তো জঙ্গলের ভিতরে দৃশ্য শুধুমাত্র দেখা যাইতেছে হচ্ছে গিয়ে কেওড়া গাছ।
শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো তুমি আইবা আমার বাড়ি, চাল দানের সিরা খুঁজি বরির কোলত বল। আরে এমপি থ্রি লই এলো হইছে, ওই এটা তাসবিরটা লই এলো হইছে মনো,
হ্যাঁ আমি তো মনে হয়, আমার মনে হয় রাস্তা তো ভুল রাস্তায় হাঁটতেছি এখন দেখে লই, তারা উপকূলের রাস্তায় হাঁটতেছি নেই নদী থুইয়া, বুঝলি?
তাই মশা থাকবে না উপকূলে উঠলে।
মশা কমছে, একটু লাইট দিয়ে ধরিস, আছে কায়দা ধরার মতো ম্যাপটা দেখি।
হ্যাঁ অনেকটাই কমছে। আচ্ছা।